হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to নতুন ভিডিওতে। আজ হচ্ছে সোমবার, এখন সাত বাজে সাতটা পনেরো। আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ফ্রেশ ট্রেশ হবো, যাবো অফিসে যাবো। আজকে জানি না কেন মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, অনেকদিন ধরেই নাকটা কেমন সুরসুর করছিল, তো আজকে বুঝতে পারছি আমার ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, কথা বলতে কেমন অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আমি এখন ফ্রেশ ট্রেশ হই, পরে কথা বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো বন্ধুরা, আমি রেডিমেড হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ পুরো ফুল রেডি, জামা কাপড় জামা প্যান্ট পরে রেডি বসে আছি। এখন একটু খাবো। আজকে খাবো হচ্ছে দই কলা মুড়ি দিয়ে মাখিয়ে খাবো ওটা, আজকে সকালে ব্রেকফাস্টে খাবো ওটা। আর আজকে যা যা লাঞ্চ দিয়েছে, মানে ব্রেকফাস্ট দিয়েছে, ওটা নেওয়ার যোগ্য না, আমার কাছে ভালো লাগে না, তো ওটা নেবো না আমি। তো আজকে দুপুরে বাইরে খাবো, কী খাবো তোমার সঙ্গে শেয়ার করবো। এখন খাবো হচ্ছে দুধ, সরি দুধ না দই, দই কলা আর মুড়ি দিয়ে মাখিয়ে খাবো এখন। সো মুড়ি নিয়েছি নিয়েছিলাম, এক প্যাকেট মুড়ির দাম নিয়ে ষাট টাকা নিয়েছে, সিক্সটি রুপিস। আমাদের ওখানে নয়, এক কেজি দাম এক কেজি মুড়ির দাম নেয় পঞ্চান্ন টাকা, আর এখানে হচ্ছে ষাট টাকা নেয় এক এক প্যাকেট মুড়ির দাম। কতটা হেভি দাম। কী করবো, খেতে হবে, বাইরে এসেছি খেতে হবে, না খেতে খেতে হবে না তো, কিছু না কিছু খেতে হবে, যত দাম বেশি হোক না কেন খেতেই হবে, না খেলে তো হবে না কিচ্ছুতে। সেটা এখন মাখিয়ে নিই। চলে এসছে লাইট, এতক্ষণ লাইট ছিল না, অন্ধকার ছিল, কারেন্ট চলে এখন চলে এসছে কারেন্টটা, কারেন্টটা এসে ভালোই হয়েছে। আর দই নিয়েছে হচ্ছে দশ টাকা, হ্যাঁ দশ টাকা সরি তেরো টাকা নিয়েছে, ওয়ান থার্টিন রুপিস নিয়েছে। এখন প্রায় আটটা আটটা বেশি বেজে গেছে, আটটার আশপাশ তো বেজে গেছে। এখন খাবো এগুলো, দেখি কেমন। না দেখিস না, দুটো বেশি টক। ঠিক আছে, আমি খেয়ে বেরিয়ে কথা বলছি। সো আমি বেরিয়ে যাচ্ছি এখন, এখন বাজে আটটা কুড়ি মতো বেজে গেছে। আজকে তো দিয়েছি দুপুরে, মানে সকালে খাবারটা তো নেবো, নিতে পারছি না, কারণ ওটা আমার ওটা অ্যাকচুয়ালি আমি ডেলি সোমবারে কোনোদিনই খাই না, না ওটা যা দেয় তো ওটা আমার পছন্দ হয় না, তো সেই কারণে আমি নিইও না। তো আজকে কিন্তু আমি বাইরে খেয়ে আজকে ইচ্ছা ছিল কৃষ্ণ মন্দিরে যাওয়ার, তো যাওয়া হবে না এখন। তোমরা এখন শেয়ার করো, আমার যেতে যেতে একটা মন্দির বা কৃষ্ণ মন্দির বাদে, তো ওখান থেকে একটু বাড়ি থেকে প্রণাম করে যাবো। ইচ্ছা ছিল আজকে যাওয়ার মন্দিরের ভিতরে, গরমের তো টাইম টাইমের জন্য হয়ে উঠবে না। ঠিক আছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি, দেখা হচ্ছে পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, সবাইকে শুভ জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমী। তো আজকের দিনটা তো ছুটি নেই, মানে ভাবলাম আজকে একটু পুজো করবো জন্মাষ্টমীতে, যেহেতু কৃষ্ণের জন্মাষ্টমী বলে কথা। সো তোমরা কি আজকে কে কী করছো জানিও, তোমরা শেয়ার করো কে কী করছো জন্মাষ্টমীতে। সো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরে।
আমি ভাবছিলাম যে আজকে যাবো না মন্দিরে, তবুও না মন চাইলো। আমি তো আমি পৌঁছে গেছি মন্দিরে, কারণ পাশ দিয়ে যেতে মন্দির, তো যদি না যায় তাহলে কেমন লাগে। তো গিয়ে ঠাকুরকে দর্শন করলাম, দক্ষিণা দিলাম। সো তারপরে প্রণাম করে বেরিয়ে চলে এসেছি। আর এই দেখো কৃষ্ণ ঠাকুরটা কত সুন্দর।
ফাইনালি আমি সত্যি মানে ইচ্ছাটা পূরণ পূরণ হলো, কারণ ভাবছিলাম যে আমার টাইমের জন্য হবে না যাওয়া মন্দিরে যাওয়া ঠাকুর দর্শন করা। তো যাই হোক, দর্শন করলাম। ঠিক আছে, জন্মাষ্টমী বলে কথা, তো আজকে না গেলে নয় মন্দিরে, কারণ সত্যি মানে খুব ভালো লাগলো মন্দিরে, কারণ তোমাদের শেয়ার করলে তোমরা দেখতে পারবে। তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। কারণ যাই হোক, টাইম ম্যানেজ করে আমি গেলাম একটু, কারণ অনেকদিন যাওয়া হয় না মন্দিরে, ভাবে যাবো যাবো করে যাচ্ছি, ফাইনালি আজকে যাওয়া হলো জন্মাষ্টমীতে। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে।
তারপর আমি পৌঁছে গেছি আমার অফিসের কাছে, অফিসে পেরে পৌঁছে গেছি। একটুখানি হাঁটলি অফিস, দশ থেকে পনেরো পা হাঁটলেই অফিস। তো এই তো অফিসে দুপুরবেলা আমি যাবো এখন লাঞ্চ করতে, কারণ দুপুরবেলা তো খেতে হবে, না খেলে তো হবে না। তো এখন যাচ্ছি আমি খেতে বাইরে, যেহেতু আজকে সোমবার বলে খাবার আনা হয় না। তো এই হচ্ছে খাবার, এই হচ্ছে আমি এটা খেয়েছি আজকে এগ ফ্রায়েড রাইস, কী করবো খেলাম। আর আমি খাওয়া দাওয়া করে এই জাস্ট খেয়ে দিয়ে চলে আসলাম। আর আর আমি সোমবার করে আনি না, তোমাদের তো আগেই বলেছি, আজকেও বলছি সোমবার করে আমার খাবার আনা হয় না, কারণ পিজি খাবার পছন্দ হয় না আমার। আর এখন আমি কাজকর্ম শেষ করে যাচ্ছি রুমের দিকে, বেরিয়ে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, দেখো পিছনে দেখো পাব, দেখো এখানে অনেক পাব আছে, তো আমার খুব ইচ্ছা করে যেতে পাবে, তো যাই যাইনি এখনও, যাবো একদিন নিশ্চয়ই যাবো। আর এই হচ্ছে মন্দির, উফ মানে যেখানে আসলে মনটা সত্যি খুব ভালো হয়ে ভালো হয়ে গেল। দেখো কত লোক, দেখো কত ভিড়, দেখো প্রচুর লোক। তো যাই হোক, আমি সন্ধ্যেবেলায় গেলাম না, জাস্ট বাইরে থেকেই ভেবেছিলাম যাবো, তো যাওয়া হয়নি, কারণ দেখো প্রচুর লোক আর লেট হয়েছে ছাড়তে, তো সেই কারণে গেলাম না, রাত সব বিকাল হয়ে গেছে, তো সেই কারণে বাইরে থেকে ভিডিও করে নিলাম।
সো আমি চলে এসেছি, এই জাস্ট রুমে ঢুকলাম, এখন ফ্রেশ ট্রেশ হবো। আর সবাইকে বলি একবার শুভ জন্মাষ্টমী, হ্যাপি জন্মাষ্টমী, সবাই ভালো কাটিও। আর তোমরা বাড়িতে কী কী পুজো করেছো বা কে কে কী করেছো আমাকে জানিও কমেন্ট করে। আর আমি তো এখানে তো কিছু করতে পারিনি, জাস্ট এখানে মন্দিরে গেছিলাম, তোমরা তো দেখতে পারলে আমি মন্দিরে গেছিলাম পুজো করতে, পুজো বলতে তা ভগবানকে প্রণাম করতে গেছিলাম। আর অ্যাকচুয়ালি আমার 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 বাড়িতেও হয়েছে, বাড়িতে ভগবানের ভোগ আরতি বা ভোগ দিয়েছি দিয়েছে আজকে। কিন্তু আমাদের বাড়িতে যেহেতু মন্দির আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের বাড়ির মানে মন্দিরের ফটোটা। সো
এইটা হচ্ছে আমার বাড়ির মন্দির।
দেখো একবার। সো ঠিক আছে, আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে আসি, আবার দিয়ে পরে কথা বলছি। তো ভালোই হয়েছে, যদি আজকে পড়তে ভালোই হতো, কারণ আজকে তাহলে মানে ওই মন্দিরে গিয়ে পুজো করতে পারতাম, ভালোই হতো। বাট কালকে দিয়েছে, নো ইস্যু, ঠিক আছে। আর আমার খাবার চলে এসছে, খাবারটা নিয়ে এসেছি। আজ খাবার দিয়েছে রুটি, ভাত, আর সেই সিমের বীজের সবজি দিয়েছে, আর ডাল নাকি দিয়েছে, ওটা আনিনি, জাস্ট সিমের বীজ সবজি নিয়ে এসেছি। সো আমি খাবো, তোমাদের সঙ্গে তখন শেয়ার করবো। সো এখন আপাতত দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আমি এখন খেতে বসে গেছি। এই হচ্ছে দিয়েছে রুটি, ভাত, আর হচ্ছে আছে ওই বলেছিলাম যে সেই কি শিমের বীজের সবজি দিয়েছে, তো সেইটাই সবজি দিয়েছে। এই দেখো শিমের বীজ। যখন এগুলো খাবো, দেখি কেমন হয়েছে সবজিটা।
আজ ভেবেছিলাম যে ডিম আনবো কিনে, মানে এগ ফ্রায়েড রাইস কিনে আনবো, ফ্রায়েড রাইস না, এগ অমলেট কিনে আনবো ভেবেছিলাম, তো আর আনা হয়নি।
মোটামুটি ঠিক আছে, আমি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো ভিডিওটা আর ভিডিওটা ভিডিওটা আর ভিডিওটা কেমন লাগলো জানিও তোমরা। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, প্লিজ সবাই তোমরা একটু পাশে থাকো, তাহলেই হবে। সো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।